আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আপনারা বলেন যে পুরুষ ভাইয়েরা যারা আছেন বলেন যে টাইমিংয়ে সমস্যা হয়, পাতলা হয়ে গেছে, শুক্রাণু লেভেল কমে গেছে, হ্যাঁ সময় পাচ্ছি না। এই যে এই হালুয়াটাকে বলে শাহী হালুয়া, এটা দুধ দিয়ে তৈরি হয়। এইটা দুধ দিয়ে তৈরি হয়। এইটা এই বয়মে আপনার এক কেজি পরিমাণ আছে। তো এটা এতই কার্যকর, যদি কোনো পুরুষ ধৈর্য ধরে এটা খেতে পারে, আমি বলবো যে দুই থেকে তিন মাস যদি ধৈর্য ধরে খায়, তাহলে আল্লাহ চায় তো ন্যাচারালভাবে, প্রাকৃতিকভাবে খুবই শক্তিশালী কার্যকারী পাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। এইটা বানানোটা একটু জটিল হইলেও একটু কঠিন আছে বানাইতে, কিন্তু এটার উপকারিতার ক্ষেত্রে মানে অত্যন্ত কার্যকারী। অনেকেই বলেন যে প্রবাসী ভাইরা যারা আছেন তারাও বলেন। তো এইটা আসলে ধৈর্য ধরে খাইতে হয় এই কারণে এটাতে কোনো কেমিক্যাল আমি ইউজ করি না, শুধু গাছ গাছালি পাউডার ভেষজ ব্যবহার করি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম প্রোডাক্ট খুঁজতেছেন যে যাদের এই শারীরিক সমস্যা রয়েছে, টাইমিংয়ের সমস্যা রয়েছে, আপনারা আপনারা এই হালুয়াটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। অনেকেই আছে কেমিক্যাল ইউজ করে, দেখা যায় যে দুই দিন তিন দিন খাইলেই রেজাল্ট পাওয়া যায়, কিন্তু কিছুদিন পরে কিডনি নষ্ট হয়ে যায়। কিন্তু এটা তা না, এটা ধৈর্য ধরে খাইতে হয়। এটা তিন মাস থেকে চার মাস খাইতে হয়, তিন মাস সর্বনিম্ন এটা খাইতে হবে। এটা ভালো মানুষ যারা সুস্থ আছে তারাও খাইতে পারে, আর যারা অসুস্থ তাদের জন্য তো এটা খুব ভালো। তো এর সাথে আমি দেখা যায় যে এটা শিলাজিৎ, এই শিলাজিৎটা দিয়ে থাকি। এটা আমার নিজের হাতে শোধন করা। এই হালুয়ার সাথে এই শিলাজিৎটা প্যাকেজ হিসেবে দিয়ে থাকে। আর আরেকটা হচ্ছে এই যে গাছন্ত পাউডার, এটা আমার নিজের হাতে ভাঙানো। তো এই হালুয়া, শিলাজিৎ এবং পাউডার একত্রে মিক্স করে খাইতে পারলে আল্লাহ চায় তো আপনি খুব দ্রুত শেফা পাবেন ইনশাল্লাহ। এবং যারা মাস্টারবেশন করছে অনেক দিন ধরে, বছরের পর বছর ভয় পাচ্ছে, বিয়ে করতে ভয় পাচ্ছে বা বিয়ে করার পরে টাইমিং পাচ্ছে না, তারা এই পাউডারটা সেবন করতে পারেন। পাশাপাশি হালুয়া এবং শিলাজুত এগুলো যদি আপনি সেবন করেন, আশা করি আপনার একটা বউ তো হবে না, দুইটা বউ লাগবে যদি ধৈর্য ধরে খাইতে পারেন। আমি এটা বলতেছি যে আপনাকে তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য ধরে খাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। তো এরকম হালুয়া এবং আমার নিজের হাতে শোধন করা শিলাজিৎ, যেটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, হ্যাঁ, এবং আমার নিজের হাতে পাউডার ভাঙানো, এই সকল হালুয়া এবং পাউডার, ভেষজ, শিলাজিৎ এগুলো পেতে চাইলে অবশ্যই মমিন বানিয়াতি শপের সাথে থাকবেন। এবং আমার ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, zero one six four three four five eight one eight five.
Zero one six four three পঁয়তাল্লিশ একাশি পঁচাশি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো সময় কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন। ইনশাল্লাহ ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।